ঈশিতাকে ডিভোর্স লেটারে সই করিয়ে ঝাঁটার বাড়ি দিয়ে বাড়ি থেকে বের করলো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে ঝিনুক তমালকে বলতে থাকে, কেন তমাল বাবু, আমি তো ফুলকিকে ফোন করে বলেছিলাম আমার আসতে একটু দেরি হবে। তখনই তমাল বলতে থাকে, কেন, আপনি কি আমাকে বলেছিলেন? তখনই এই নিয়ে সবাই হাসাহাসি করতে থাকে। তারপরে ফুলকি বলতে থাকে, হয়েছে তো, হয়েছে তো তমাল দাদা, এবার তো হয়েছে। তারপর লাবু বলতে থাকে, শোনো ফুলকি, এবার না আমার মনে হচ্ছে বাড়িতে আবার বিয়ে সানাই বাজাতে হবে, বুঝতে পেরেছো? তুমি কোন পক্ষ বলো তো? তখন ফুলকি বলতে থাকে, আমি তো দুই পক্ষই, এই পক্ষে কতক্ষণ ওই পক্ষে কতক্ষণ। তখন এই নিয়ে সবাই হাসাহাসি করতে থাকে। তখনই ধানু সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, ফুলকি, তার আগে না আমাদেরকে এই ডিভোর্স লেটারে দিয়ে ডিভোর্স লেটারে ঈশিতা দিদিকে দিয়ে সই করাতে হবে, বুঝতে পেরেছো? তারপরে পিটিশন জমা দিতে হবে কোর্টে মিউচুয়াল ডিভোর্সের জন্য। তখনই এই কথা শুনে রোহিত বলতে থাকে, যাক কয়েকটা কেস জিতে আমাদের ধানু উকিল কিন্তু বড় উকিল হয়ে গেছে, বুঝতে পেরেছো? ধানু কিন্তু ওকালতিটা ভালোই করছে, ও এটা নিয়ে এগোতে পারে। তখনই এই কথা শুনে সবাই খুব খুশি হয়ে যায়, বলতে থাকে, একদম ঠিক কথা বলেছো, ঠিক কথা বলেছো তুমি। তারপর ফুলকি বলতে থাকে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হয়েছে তো, সব কিছু হবে। আগে আমরা আমাদের পান্তা পার্টিটা তো শুরু করি, এবার শুরু হবে পান্তা উৎসব। এই বলে সবাই নাচে গানে মেতে ওঠে। ওইদিকে ঈশিতা সবটা দেখে রাগান্বিত হতে থাকে আর মনে মনে বলতে থাকে, আমাকে তাড়ানোর প্ল্যান করছো, কিন্তু আমি তো এই বাড়ি থেকে কিছুতেই যাব না, কিছুতেই যাব না। দেখি না আমাকে কি করে তোমরা তাড়াও, এটাই একমাত্র আমার শেল্টার, এখানে আমাকে শেল্টার নিতে হবে, যে করে হোক এখান থেকে আমাকে তাড়াতে পারবে না। এ বলে ঈশিতা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে। তারপরে নাচের মধ্যে তমাল আর ঝিনুকের চার হাত এক করে দেয় ফুলকি। তখনই ঈশিতা এটা দেখে আর সহ্য করতে পারে না আর বলতে থাকে, ব্যাস অনেক হয়েছে তোমাদের নাটক, অনেক হয়েছে। তখনই ঝিনুক সাথে সাথে তমালের হাত থেকে হাতটা সরিয়ে ফেলে আর সরে যেতে লাগলেই তখন ফুলকি বলতে থাকে, কি হয়েছে চিংড়ি দিদি, কি হয়েছে এবার? তখন ঈশিতা নিচে নেমে আসে আর এসে বলতে থাকে, অনেক নাটক দেখেছি, অনেক সহ্য করেছি, তোমরা যা শুরু করেছো না এগুলো আর সহ্য করা যাচ্ছে না। কি শুরু করেছো তোমরা, কি শুরু করেছো? আর ফুলকি দাস, অন্যের স্বামীকে নিয়ে তোমার এত আধিক্যতা কিসের? হ্যাঁ, আধিক্যতা কিসের? তখনই রোহিত বলতে থাকে, এই ঈশিতা, গলা নামিয়ে, গলা নামিয়ে কথা বলো, তুমি ভুলে যেও না কার সম্পর্কে কথা বলছো। তখন ঈশিতা বলতে থাকে, কেন ভুলে যাব, কেন ভুলে যাব আমি? আর শোনো ফুলকি দাস, তুমি ভুলে যেও না যে লাবু দিদির লাবু দিদির সংসারটা কিন্তু তোমার জন্য ভেঙেছে, তুমি ভেঙে দিয়েছো। অন্যের সংসার ভাঙতে খুব ভালো লাগে তাই না? তোমার সংসার তো আর ভাঙেনি, অন্যের সংসার ভেঙেছে। তখনই তমাল বলতে থাকে, শোনো, রোহিত আর ফুলকির সংসার ভাঙা না তোমার কাম্য নয়, তাই এসব কথা একদম বলবে না। তখন ঈশিতা বলতে থাকে, তাতে কি হয়েছে, রুদ্রদা আর এ লাবু দিদির সংসারটা তো ভেঙেছে। তখন তমাল বলতে থাকে, শোনো ঈশিতা, তুমি না ভুলে যেও না, সংসারটা না আমার দিদি ভাইয়ের সেদিনই ভেঙে গেছে যেদিন রুদ্রদার সঙ্গে তুমি সম্পর্ক করেছো, বুঝতে পেরেছো? আমরা নেহাতি ভালো মানুষ, তাই তোমাকে এখনো কিছু বলিনি। তারপর রোহিত বলতে থাকে, শোনো ঈশিতা, তোমার আর লজ্জা নেই, লজ্জা নেই বলেই তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব কথা বলতে পারো। তখন ঈশিতা বলতে থাকে, কেন, কেন আমি এমন কি করেছি, কি করেছি আমি? তখন ফুলকি বলতে থাকে, তোমাকে আমরা এই বাড়িতে থাকতে দিলাম, আর তুমি কি করলে? তুমি আমাদের বাড়ির খবর রুদ্রদাকে মানে জামাইবাবুকে থানায় গিয়ে দিচ্ছিলে, আর সেটার প্রমাণও তো আমাদের কাছে আছে। তখনই এই কথা শুনে ঈশিতা ভয় পেয়ে যায় আর বলতে থাকে, মিথ্যে কথা, মিথ্যে কথা, আমি কিছু করিনি। তখন তমাল বলতে থাকে, ফুলকি এত কিছু ঘটে গেছে কই, আমাকে তো তোমরা জানাওনি। ও রুদ্রদাকে গিয়ে থানায় গিয়ে তারপর ইনফরমেশন দিত, কই আমাকে তো একদিনও বলনি। তখন ঈশিতা বলতে থাকে, মিথ্যে কথা বলছে তমাল, মিথ্যে কথা বলছে তোমার আর আমার সম্পর্ক ভাঙার জন্য। বলো তুমি তো আমাকে কত ভালোবাসতে, আমাদের সম্পর্কটা কত ভালো ছিল, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি তো হবেই। তখন তমাল বলতে থাকে, একদম না, তুমি একদম নাটক করবে না, তোমার সঙ্গে মানিয়ে নেওয়ার আমি অনেক চেষ্টা করেছি, তোমাকে তোমাকে আমি ভালো রাখার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু তুমি কি করেছো? দিনের পর দিন আমাকে অপমান করেছো, আমাকে ছোট করেছো, আমাকে তো তুমি সহ্যই করতে পারতে না। তাহলে তাহলে কেন বলছো এসব কথা? তোমাকে না অনেক সহ্য করেছি, এবার তোমাকে এই বাড়ি থেকে বেরোতেই হবে। তখনই ঈশিতা বলতে থাকে, কেন বেরোবো, কেন বেরোবো? তুমি আমার সঙ্গে ডিভোর্স দিয়ে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চাও, কার জন্য? এই ঝিনুকের জন্য, এই ঝিনুক দাসের জন্য? তখনই ঝিনুক চলে যেতে লাগলে ফুলকি বলতে থাকে, না দিদি ভাই, তুই একদম যাবি না, তুই একদম যাবি না। আর শোনো ঈশিতা দিদি, তোমার না এসব কথা মানায় না মুখে, একদম না, তুমি এখনই ডিভোর্স লেটারে সই করে দেবে। তখন ঈশিতা বলতে থাকে, না আমি ডিভোর্স লেটারে কিছুতেই সই করবো না, আমার সঙ্গে তমালের এখনো কিন্তু ডিভোর্সটা হয়নি, এখনো ডিভোর্স হয়নি, তাই আমি এই বাড়ি থেকে কিছুতেই যাব না, কিছুতেই যাব না আমি। তখনই এই কথা বলে ঈশিতা চিৎকার করতে থাকলেই তখনই তমালের মা বলতে থাকে, শোনো ঈশিতা, তোমাকে না অনেক সহ্য করেছি, অনেক সহ্য করেছি, এবার অন্তত আমার ছেলেটাকে রেহাই দাও তুমি, আমার ছেলেটাকে রেহাই দিয়ে এই বাড়ি থেকে চলে যাও, ডিভোর্স লেটারে সই করে এই বাড়ি থেকে প্লিজ তুমি চলে যাও। তখনই শানু বলতে থাকে, হ্যাঁ ঈশিতা, এটাই আমরা চাই, প্লিজ তুমি তুমি কোর্ট থেকে বেরিয়ে এসেছো, জামিনে বেরিয়ে এসেছো, না হলে কিন্তু আমরা কোর্টে গিয়ে আবার তোমার নামে কমপ্লেন করবো। তখন ঈশিতা বলতে থাকে, না এটা কিছুতেই হতে পারে না, কিছুতেই হতে পারে না। তখন হৈমন্তী বলতে থাকে, শোনো ঈশিতা, এবার অন্তত ক্ষান্ত দাও, যা করার তো তোমরা করেই ফেলেছো, এবার অন্তত আমাদের শান্তি দাও, এবার আমাদের শান্তি দিয়ে এই বাড়ি থেকে চলে যাও, তুমি ডিভোর্স লেটারে সই করে চলে যাও। তখন ঈশিতা বলতে থাকে, না আমি কিছুতে ডিভোর্স লেটারে সই করবো না, কিছুতেই না। এই বলেই একটা চিৎকার করেই অজ্ঞান হয়ে যাওয়ার নাটক করতে থাকে ঈশিতা। তখন লাবু বলতে থাকে, এই জলান জলান আবার তো অজ্ঞান হয়ে গেল। তারপরে তমাল বলতে থাকে, ওর সব নাটক, সব নাটক ওর, ওর কিসের অসুস্থতা, এই তো দেখছি অসুস্থতার নাটক। তখনই রোহিত বলতে থাকে, না এবার এবার আমাকে ডক্টরের কাছে যেতে হবে, কারণ ওর তো আবার রোগ আছে, তাই যদি বাড়াবাড়ি হয়ে যায়। তখন ফুলকি মনে মনে বলতে থাকে, দাঁড়াও, অজ্ঞান হওয়ার নাটক করছো তো, তোমার অ- অজ্ঞান হওয়ার নাটক দেখাচ্ছি। এই বলে ফুলকি বাইরে চলে যায়। তারপরে একটা জুতোর মধ্যে গোবর ভরিয়ে ভিতরে চলে আসে ফুলকি। তারপর দেখা যাবে রোহিতরা আটকে পড়ে। তখনই ফুলকি গিয়ে সেই গোবর মাখা জুতাটা ঈশিতার নাকের সামনে ধরে। তখন ঈশিতা গন্ধ পেয়ে বমি করার জন্য একদম সোজা বেসিং এ চলে যায়। তখন এই কাণ্ড দেখে সবাই অবাক হয়ে যায়, বলতে থাকে কি নাটক, আর কত কি দেখতে হবে কে জানে। তারপরেই পারমিতা সেখানে গিয়ে বলতে থাকে, কি ঈশিতা, গন্ধ গন্ধ না অনেক, নাটকটা বেরিয়ে গেল, আবার বলো না যে তুমি প্রেগনেন্ট। তখনই ঈশিতা অবাক হয়ে যায় আর বলতে থাকে, তোমরা কাজটা ঠিক করছো না, একদম ঠিক করছো না। তখনই অংশু বলতে থাকে, শোনো ঈশিতা, অনেকটা সহ্য করেছি, অনেক দেখেছি, তুমি যখন বেল পেয়ে বাইরে আসলে না তখনই কিন্তু তোমার নাটকটা আমি ধরে ফেলেছিলাম, কিন্তু কি করবো বলো তো, কিছু তো করার ছিল না। কিন্তু এবার কিন্তু আমরা সবাই প্রমাণ যে তুমি নাটক করছো, অসুস্থ হওয়ার নাটক করছো। এবার যদি তুমি এই ডিভোর্স লেটারে সই না করো তাহলে কিন্তু তোমাকে আবার জেলে নিয়ে যেতে বাধ্য হব। তখনই ঈশিতা ভয় পেয়ে যায়। তারপরে ফুলকি বলতে থাকে, এবার না আমরা অলক্ষী বিদায় করব এই ঝাঁটার বাড়ি দিয়ে। তখন দেখা যাবে ফুলকি, লাবু, ধানু, তারপর পারমিতা সহ সবাই মিলে একটা করে ঝাঁটা নিয়ে আসে আর এসে বলতে থাকে, সাতচন্নি ম্যাডামকে আমি ঝাঁটা আর কুলোর বাড়ি দিয়ে বাড়ি থেকে বের করেছিলাম, এবার তোমাকেও বের করবো চিংড়ি দিদি, তাড়াতাড়ি করে সইটা করো, না হলে কিন্তু ঝাঁটা দিয়ে পিটিয়ে এই বাড়ি থেকে বের করবো। তখনই ঈশিতা ভয় পেয়ে যায় আর সাথে সাথে ডিভোর্স লেটারে সই করে দেয়। তারপরেই দেখা যাবে কুলোর বাতাস দিয়ে বাড়ি থেকে বের করে ফুলকি। তখন ঈশিতা মনে মনে বলতে থাকে, আমার কাছ থেকে তোমরা কিছুতেই নিস্তার পাবে না, আমি তোমাদেরকে এত এত সহজে ছেড়ে দেবো না ফুলকি, এত সহজে ছাড়বো না। তোমরা যে কি শত্রুতা আমার সঙ্গে শুরু করলে তোমরা নিজেরাও জানো না, নিজেরাও জানো না, এই ভালো মানসিকতাই তোমাদের কাল হবে। এই বলেই সীতা বাইরে চলে যায়। তারপরে দেখা যাবে হৈমন্তীরা বলতে থাকে, কি রে তমাল, আমরা আমরা এখানে সবাই মিলে ঝিনুক আর তোর বিয়ের কথা বল, তা তুই নিজে ঝিনুককে কিছু বলেছিস? তখনই পিয়াল বলতে থাকে, না না, বলার আর সময়টা পেলো কোথায়। তখনই হৈমন্তী বলতে থাকে, কাবেরী চল আমরা বড়রা চলে যাই, ওরা বরং এখানে থাকুক, ঠিক আছে? এই বলে সবাই হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। তারপর রোহিত বলতে থাকে, তমাল কি করে ঝিনুককে প্রপোজ করবে আমি দেখিয়ে দিচ্ছি। তখনই রোহিত ফুলকির সামনে আঠু হাঁটু গেড়ে বসেই ফুলকিকে বলতে থাকে, are you marry me? তখন এই কথা শুনে ফুলকি খুশি হয়ে যায়। তখন রোহিত বলতে থাকে, এই ফুলকি দাস, ভুলে যেও না তুমি রোহিত রায় চৌধুরী অলরেডি, বুঝতে পেরেছো? তখন ফুলকি বলতে থাকে, না না আমি ভুলবো কেন, আমার তো মনে আছে। তখনই তমাল ঝিনুককে ঝিনুকের সামনে বসে প্রপোজ করে। তখন সবাই মিলে বলতে থাকে, ঝিনুক রাজি হয়ে যাও, রাজি হয়ে যাও। তখনই ঝিনুক বিয়েতে রাজি হয়ে যায়। তখন সবাই মিলে নাচে গানে মেতে ওঠে, হই হুল্লোড় করতে থাকে। তখন ঈশিতা দরজার বাইরে থেকে উকি মেরে দেখে বলতে থাকে, তোমরা এই কাজটা একদম ঠিক করলে না, একদম ঠিক করলে না, এই শেল্টারটা আমার অনেক দরকার, আমি কিছুতেই শেল্টারটা হারাবো না, কিছুতেই না। এবার দেখো তোমাদের আমি কি অবস্থা করি। তখনই ফুলকি ছায়া দেখি বলতে থাকে, কি ব্যাপার, চিংড়ি দিদি কি এখনো যায়নি? এই বলে ফুলকি দৌড়ে আসে। তখন ঈশিতা সেখান থেকে সরে যায়। তখন ফুলকি বলতে থাকে, মাগো তুমি দেখো দেখো আর কোনো অমঙ্গল যেন এই রায়চৌধুরী বাড়িতে না আসে, তুমি দেখো। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।